আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, System Academic Care আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব হচ্ছে SSC sentence connector Mymensingh board 2024। তো চলো আমরা শুরু করি। এখানে কি বলা আছে? We can't deny the importance of tree plantation dash our lives on earth directly or indirectly depend on it. তার মানে কি, আমরা হচ্ছে ট্রি প্লান্টেশনের যে কি তাৎপর্যতা আছে সেটা হচ্ছে কি করতে পারবো না, আমরা ডিনাই করতে পারবো না, মানে কি অবজ্ঞা করতে পারবো না, কারণ এটা কি আমাদের জীবনের সাথে কি ওতপ্রোতভাবে জড়িত আছে। ঠিক আছে, তাহলে দেখো প্রথমটা যেহেতু বলছি কি, যেহেতু আমাদের জীবনের সাথে, যেহেতু এটার ইংলিশ কি অ্যাজ বসবে। ঠিক আছে, we can deny the importance of tree plantation as our lives on earth directly or indirectly depend on it. এরপর এটা খেয়াল করো, dash it is a matter of sorrow that we are cutting down trees indiscriminately. তার মানে বলছে কি, দেখো এটা যদি আমি বাংলাটা করতে যাই, প্রথমে হচ্ছে আমি ট্রির বেনিফিটটা বললাম যে ট্রির প্রতি আমরা কিভাবে নির্ভরশীল সব দিক দিয়ে ভাবে, ঠিক আছে, সেটা ডিরেক্টলি হোক বা ইনডিরেক্টলি হোক। সেকেন্ড তথ্যটা আমাদেরকে বলছে কি, এটা হচ্ছে একটা দুঃখজনক ব্যাপার। তাহলে এটাকে আমরা বলতে পারি বাট, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে আমাদের জন্য কি একটা দুঃখজনক ব্যাপার যে আমরা কি করতেছি, প্রচুর পরিমাণে গাছ কাটছি, ঠিক আছে, নির্বিচারে যেটাকে আমরা বলি গাছ কাটছি। তাহলে বি নাম্বারটা কি বলছি, but it is a matter of sorrow that we are cutting down trees indiscriminately. Dash trees are planted more and more, soon our country will turn into a desert. এখন এই জায়গাটা একটু খেয়াল করে, এই জায়গাটা আমি বলছি কি যে যদি হচ্ছে এই জায়গাটাই হচ্ছে বলা হয়েছে যে ড্যাশ ট্রিজ আর প্লান্টেড, মানে যতক্ষণ না হচ্ছে আমরা গাছ লাগাবো, তাহলে এই টাইপের ওয়ার্ডটা কি হবে, সেটা হচ্ছে তোমার আনলেস। ঠিক আছে, কি বসাইছি আমি, unless trees are planted more and more, soon our country will turn into a great desert. মানে যতক্ষণ না বা যদি না হচ্ছে আমরা গাছ লাগাচ্ছি, আমাদের পৃথিবীটা কি হয়ে যাবে, turn into a great desert, সেটা কি হয়ে যাবে, মরুভূমিতে পরিণত হবে। Dash there will be harmful changes in climate. আচ্ছা খেয়াল করো, এই দুটো সেন্টেন্স হচ্ছে একটা একটার সাথে যুক্ত করা। মানে প্রথমটা আমি হচ্ছে বলছি যে যদি আমরা গাছ না লাগাই তাহলে আমাদের পৃথিবীটা কিসে পরিণত হবে, মরুভূমিতে পরিণত হবে। এর পরের সেন্টেন্সটা ওইটার সাথে সংযুক্ত করা, এর জন্য আমি আরেকটা ওয়ার্ড বলবো, সেটা হচ্ছে বিসাইডস। ঠিক আছে, ওয়ার্ডটা ভালো করে শোনো, বিসাইডস। প্রথমটা আমি বলছি যে আমাদের কান্ট্রিটা কি হবে, মরুভূমিতে পরিণত হবে, এবং পাশাপাশি কি করবে, এটা হচ্ছে আমাদের ক্লাইমেটেও কি করবে, প্রভাব ফেলবে।
আশা করি বুঝতে পারছো। লাস্টেরটা বলছে dash we should plant more and more trees for our own sake. তাহলে এটা কি বসাবো আমরা বলতো? সো, ঠিক আছে, সো, সো অথবা দেয়ারফর যে কোনো একটা বসাইলে হয়, বাট সো বসাইলে সবচেয়ে বেশি ম্যাটার করবে। So we should plant more and more trees for our own sake. তাহলে আমি আবার শুরু থেকে বলে যাই কি বলছি। প্রথমটা আমি বলছিলাম অ্যাজ, ঠিক আছে, এরপরে বি নাম্বারটা বলছিলাম হচ্ছে বাট, এরপরে সি নাম্বারটা বলছিলাম হচ্ছে আমি আনলেস, ঠিক আছে, ডি নাম্বারটা বলছিলাম হচ্ছে আমি কি বিসাইডস, পাশাপাশি, এরপরে ই নাম্বারটা বলছিলাম আমি কি সো, ঠিক আছে। তাহলে এটা ছিল হচ্ছে আমাদের ময়মনসিংহ বোর্ড 2024-এর connectors গুলো। তোমরা বাসায় হচ্ছে প্র্যাকটিস করবে, তাহলেই হবে। আজকে ক্লাস আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।